জুই, টুকুর মারবো। ডর লাগে। ক্যামেরা দিকে আগায় আয়।
আজ একটা জায়গায় বেড়াতে গিয়েছিলাম, ওখানে গিয়ে আমি এমন একটা সুন্দর জিনিস দেখেছি যেটা তোমাদের কাছে শেয়ার করছি। আর যারা পশু পাখি ভালোবাসো, বিশেষ করে পাখি প্রেমিক যারা আছো, তাদের জন্য তো খুব সুন্দর একটা দৃশ্য। তাহলে চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টসে কিন্তু জানাবে, কারণ আমার মনে হয় না পাখি ভালোবাসে না, পাখির কিচিরমিচির ভালোবাসে না, এরকম মানুষ আজও পৃথিবীতে আছে বলে। তাহলে চলো। এই, তোর নাম কি? নাম কি? তোমার নাম কি?
শেষ।
হ্যাঁ, নাম কি? উলি বাবালে, গুলু গুলু। কি হইছে? কি হইছে? বাড়ি ঢুকতে পারে না?
ঘর থেকে বাইর করে দিছে।
হ্যাঁ, কি হইছে?
ঘর থেকে বাইর করে দিছে।
তোমার বাড়ি ঢুকতে দেয় না? এটা নি বাড়ি? বাইরে গেটটা খুলে দি।
না, খুললো না, তারা যদি না হয়।
ঢুকতে পারো না বাড়ি? যাও। হইছে, দেখছ?
ও মা গো, বেশি ঠান্ডা লাগছে। কত বড়। এটি কানের ভিতরে ঢুকা যাবে, এটি কানের ভিতরে আমরা টুকুর মারে। এইটি না, ওইটির ভিতরে।
ওই পিঙ্ক কালারের।
না, ওই, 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 ওই। তোমার তো লেজ নাই। জুই, টুকুর মারবো। ডর লাগে। ক্যামেরা দিকে আগায় আয়।
ফটো তুলতে আয়।
এটি কি লড়ে না দি? বাবা রে গো, এটি যত্ন করতে পারতাম না।
পারমু। আমি সব পারি। এডির কথা, এডির নিলে কথা শিখাবো।
পাখি দেখা শেষ হয়েছে, তারপর এসেছি এখানে একটু ঘোরাঘুরি করতে। আর পাখিগুলি দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে দিও। আর এখানে পরিবেশটা দেখো, দারুণ একটা পরিবেশ। বন্ধুরা দেখো, আমরা একটা খুব সুন্দর একটা জায়গায় এসেছি। তো জায়গার লুকটা সামাল দিতে পারছি না, তাই ব্লগ বানাচ্ছি। তো তোমাদের কেমন লাগছে বলো? জায়গাটা খুব সুন্দর জায়গা। সন্ধ্যার সময় সবাই এসে এখানে বসে বসে কথা বলে। তো আমরাও এসেছি একটু এখানে একটু সময় কাটিয়ে তারপর বাড়িতে চলে যাব। তো তোমরা দেখো চারপাশটা।
লেকের পাড় একটু ঘোরাঘুরি করে, একটু বসে টসে বারো মজা খেয়ে, মানে তোমরা যেটাকে বলো ঘটি গরম, সেটা খেয়ে চলে আসলাম আমরা আমাদের আগরতলার বিখ্যাত বাজার বটতলা বাজারে। তো ওখানে এসে কিছু কেনাকাটা, মানে ছেলের ব্যাডমিন্টনের ব্যাট ওগুলি কিনতে হবে বায়না। তো এখানে এসে এগুলি নিয়ে কিনে একটু ঘোরাঘুরি, বাজারটাকে একটু ঘোরাঘুরি করা। আগরতলাতে অনেকগুলি মল আছে, বড় বড় বাজার, কলকাতা থেকে শুরু করে মেট্রো বাজার থেকে শুরু করে স্মার্ট বাজার, অনেক বড় বড় মল আছে। তো যতগুলি মলই থাকুক, আমাদের যে পুরনো বটতলা বাজার, মানে বিশেষ নাম করা আর কি আগরতলার মধ্যে ত্রিপুরার বটতলা বাজার।
দিলি তো বাবা ব্যাগটা কেটে কিনে দিছে, আমি
হয়তো অগোছালো বাজার, তাহলেও এখানে জিনিসপত্র দাম একটা লিমিটের মধ্যে থাকে আর কি। এখানে আসলে যে কোনো জিনিস মানে খুব কম মূল্যে কেনা যায় আর কি।
পড়ছে নাকি তো ব্যাগের যে
বাবা হাত থেকে বেরিয়ে আছে আর কি, ধাক্কা লাগে।
আর যেটা আমরা মলে গিয়ে অনেক দাম দিয়ে কিনি, তাই আমরা অনেকটা সময়, বেশিরভাগ সময় মলে না
ব্যাগ যে ব্যাগ ছিঁড়ছে
আমি একটু এদিকে বাজার থেকে দেখতে
গিয়ে এখানে চলে আসি। তো তাই ছেলের ব্যাডমিন্টনের ব্যাটটা কেনার জন্য এখানে চলে আসলাম আর কি।
আমার তো এটি ভালো লাগছিল।
তো এখান থেকে সোজা বাড়িতে চলে যাব, আর ব্লগ বড় করব না, ছোট্ট করে একটা ব্লগ দিলাম আর কি তোমাদের সাথে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমি এখনই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো জানি না তোমাদের কাছে ভিডিওটা আজ পৌঁছতে পারবো কি না, তো যদি পৌঁছে যায় তো অবশ্যই পাশে থেকো ও সবসময় সবাই সহযোগিতা করবে।
এত কিছু দিতেছে গেলিগা, এত
হ্যাঁ
আমি অবশ্যই সবার সাথে আছি এবং থাকবো।
কিছু দিতেছে।
আমার বাবা সব কিনে দিলে
আর ঠিক আছে, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগে।
বাবা পয়সা আছে গো, মারে না পয়সা না।
টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
আবার মোবাইলে তো একটা ড্রেস পরাইলে ভালোই তো।
হ্যাঁ,
দেখছো
মোবাইলের একটা ড্রেস পরলে ভালো হইতো। এদিকে ওই ক্যামেরা, এদিকে ওই S24 Ultra Pro Max।
মোবাইলের একটা ড্রেস লাগে, মোবাইলে শীত করে, মোবাইলে শীত লাগে যে।
ওই তো একটা ক্যামেরা। হ্যাঁ, মোবাইলের।